হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সায়ন, আপনারা দেখছেন shikari vaiya ইউটিউব চ্যানেল। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার শো করা হলো, চাইলে যোগাযোগ করতে পারেন। ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা কোন্নগরের খুব সুপরিচিত একটা পুকুর, কোন্নগর কাঁসারী পুকুর। তো বিগত দিন এই পাস পুকুরটা কিন্তু চালু হতে চলেছে। তো পাস চালু হওয়ার আগে কমিটির তরফ থেকে বেশ কিছু কাতলা মাছ পুকুরে ছাড়া হলো। টোটাল 330 কেজি কাতলা মাছ দেওয়া হয়েছে। কাতলা মাছগুলোর আনুমানিক ওয়েট 2 থেকে 2.5 কেজি। টোটাল বন্ধুরা 153 পিস মাছ হয়েছিল। আপনারা পুরো ভিডিওটা দেখে নিন। পুকুর খোলার তারিখ এবং সম্পূর্ণ তথ্য অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পুকুর যখনই ডেট ফাইনাল করে দেবে তখনই আপনাদের সাথে সম্পূর্ণ তথ্য নিয়ে চলে আসব। তো এই ভিডিওটা মাছ ছাড়ার কি মাছ ছাড়া হয়েছে দেখুন, সাইজগুলোও দেখতে পাচ্ছেন। তো এই মাছ কাঁসারি পুকুরে আবার দেয়া হলো। এছাড়া বলে রাখি বন্ধুরা, এই পুকুরের পাস মূল্য 1200 টাকার মতো থাকে। এই বছর পাস মূল্য কত থাকবে সেই বিষয়ে আমাদের জানা নেই। রাজুদা পুকুরের বুকিং নিয়ে থাকে। সিট বুকিংয়ের জন্য আপনারা স্ক্রিনে রাজুদার নাম্বার দিয়ে রাখলাম, অবশ্যই রাজুদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এছাড়াও পুকুর সম্পর্কে যে কোনো তথ্যের জন্য রাজুদার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। আগামী দিন পাসটা চালু হওয়ার ডেট ফিক্স হলেই আমরা সেই তথ্য আপনাদের সামনে নিয়ে আসব। এখানে আর কিছু বলার নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও। ধন্যবাদ।
এইখানে না, এখানে।
কোনটায় কোনটায়?
ওইখানে ওপরে ওঠো,
আমার গোল্ডেন
ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো।
আমি নেবো রে।
আর নেই নাকি? হ্যাঁ।
আছে, একা ধরতে পারবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এত মাছ কে ধরবে? হ্যাঁ,
আরেকবার মারো না দাদা।
নিতে পারলে ভালো হতো। একটা নিতে পারলে
আছে। কত বড় মাছ আবার পাদে কাটাতে হচ্ছে। আছে না নেই? আসো, নিচে আসো।
আরে খুঁজে তো পাই। দেখো থাকতে পারে, সেই তো নড়াই। এটা গঙ্গা থেকে ধরে এনেছে, এই পুকুরে দিচ্ছি।
নামা, আসো।
এই বিশ্বজিৎ দাদা, একটা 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 এ নিয়ে একটা ফটো তোলো তো।
আমি তুলতে পারবো না।
ও, তুমি না, আচ্ছা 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 আচ্ছা।